আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্র্যাকটিসের মাধ্যমে Article কয়েকটি শেখানোর চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। তো আমরা প্রথম বাক্য হিসেবে নিচ্ছি industry is key to success. Dear student, এইখানে কি এর পূর্বে যে গ্যাপ আছে এই কি কে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, অর্থাৎ সফলতার জন্য তার নির্দিষ্ট চাবি হচ্ছে কি হচ্ছে ইন্ডাস্ট্রি মানে পরিশ্রম। এখানে কি কে নির্দিষ্ট করে বোঝানোর জন্য এর পূর্বে দা ব্যবহার করবে, দা ব্যবহার করা হবে। পরবর্তী সেন্টেন্স হচ্ছে industrious can prosper in life. প্রথমেই গ্যাপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ইন্ডিয়াস ইন্ডাস্ট্রিয়াসকে এখানে হতে পারতো অ্যান ইন্ডাস্ট্রিয়াস, কিন্তু এটা কমন নাউন হিসেবে ব্যবহার হয় নাই। এখানে ইন্ডাস্ট্রিয়াসকে সফলতার জন্য নির্দিষ্ট করা হয়েছে, যার ফলশ্রুতিতে এখানে ব্যবহার করা হবে the industrious can prosper in life. পরবর্তী বাক্যে আমরা এখানে যদি ব্যবহার করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নেক্সট সেন্টেন্স এখানে বলা হচ্ছে যে মেনি, তারপর আপনার গ্যাপ দেখতে পাচ্ছেন ম্যান is not conscious. এইখানে একটা গুরুত্বপূর্ণ রুলস হচ্ছে মেনি এর পরে আমরা কমন নাউন থাকলে তারপরে ব্যবহার করতে পারবো এ। তাহলে many a man many a man is not conscious. এরপরে দেখতে পাচ্ছেন conscious of hard work can never go, এরপর একটি গ্যাপ লং অ্যাওয়ে। আমরা জানি এখানে হার্ড ওয়ার্ক একটি অ্যাবস্ট্রাক্ট নাউন, এই জন্য হার্ড ওয়ার্কের পূর্বে আমরা ক্রস ব্যবহার করব এবং লং ওয়ে এরপরে ব্যবহার করব।